আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের, তোমাদের বইয়ে দেখবে পৃষ্ঠা নম্বর 61 নম্বর পেজে যে বিষয়টা আছে সেটা হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার ব্যবহার। আসলে মানে 61 নম্বর পেজে আছে ঋণাত্মক সংখ্যার ব্যবহার, এর সাথে আমি এক্সট্রা অ্যাড করে দিয়েছি ধনাত্মক সংখ্যার ব্যবহার। চলো বন্ধুরা আমরা দেখে নিই যে class 6 math 2K25 2025 তৃতীয় অধ্যায় 3.1 পর্ব নম্বর 5, ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার ব্যবহার। আসলে এইটা আমরা একটু সামান্য একটু আলোচনা করবো, এমন কোনো কঠিন জিনিস নয়। ধনাত্মক ঋণাত্মক সংখ্যার ব্যবহার, এই তিনটা এক্সাম্পল দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে। লক্ষ্য করো আয় এবং ব্যয়। দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আয় এবং ব্যয়, এই আয় দ্বারা কি বোঝায়? ব্যয় দ্বারা, তার মানে এটা পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, ইতিবাচক, এটা নেতিবাচক। এরপর লক্ষ্য করো লাভ ক্ষতি, বৃদ্ধি এবং হ্রাস, অর্থাৎ প্রত্যেকটা জোড়া শব্দ কিন্তু এখানে বিপরীত অর্থ বহন করে, রাইট? যেমন আয় এর বিপরীত হচ্ছে ব্যয়, লাভ এর বিপরীত হচ্ছে ক্ষতি এবং বৃদ্ধি এর বিপরীত হচ্ছে হ্রাস। তাহলে আমাদেরকে শিখতে হবে ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যার ব্যবহার। আচ্ছা মনে করো 5 টাকা আয়, এটাকে যদি আমি 5 টাকা আয়, 5 টাকা আয়, এইটাকে যদি আমি +5 দ্বারা চিহ্নিত করি, তাহলে 5 টাকা ব্যয়কে আমরা কিভাবে চিহ্নিত করব? 5 টাকা ব্যয়, 5 টাকা ব্যয়কে আমরা অবশ্যই মাইনাস চিহ্ন দ্বারা চিহ্নিত করব, রাইট? এরপরে লক্ষ্য করো লাভ এবং ক্ষতি, সে মনে করো 10 টাকা লাভ, 10 টাকা লাভ, তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো? +10, যেহেতু লাভ হয়েছে, অর্থাৎ ধনাত্মক প্লাস চিহ্ন দ্বারা আমরা লিখতে পারবো। এবং 10 টাকা ক্ষতি, 10 টাকা ক্ষতি, তাহলে এটাকে আমি কিভাবে লিখতে পারবো? -10, ওকে। ঠিক অনুরূপভাবে দেখো বৃদ্ধি এবং হ্রাস, তাহলে মনে করো 60 টাকা বৃদ্ধি, 60 টাকা বৃদ্ধি ধরে নিলাম, 60 টাকা বৃদ্ধি, তাহলে আমরা এটাকে লিখতে পারবো কি? +7 এবং 60 টাকা হ্রাস, এইটাকে আমরা লিখতে পারবো -7, ওকে। তাহলে প্লাস চিহ্নিত রাশিকে আমরা বলবো ধনাত্মক রাশি, কি বললাম? ধনাত্মক রাশি, এবং প্লাস চিহ্নিত সংখ্যা হচ্ছে ধনাত্মক সংখ্যা, এবং মাইনাস চিহ্নিত রাশি হচ্ছে কি ঋণাত্মক রাশি বা ঋণ রাশি বলা হয়, বা মাইনাস চিহ্নিত সংখ্যা কি ঋণাত্মক সংখ্যা। আমাদের টপিকসটা ছিল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার ব্যবহার। That means তোমাদেরকে এটাই বোঝাতে চাচ্ছে যে প্লাস এবং মাইনাস দ্বারা আসলে কি বোঝায়। প্লাস এবং মাইনাস দ্বারা বোঝাচ্ছে হচ্ছে যে বৃদ্ধি, মানে অনেক এক্সাম্পল দেওয়া আছে। নর্মালি আমাদের সেন্স থেকে দেখবো যে প্লাস চিহ্নিত রাশি, অর্থাৎ প্লাস চিহ্নিত রাশি হচ্ছে ধনাত্মক রাশি এবং মাইনাস চিহ্নিত রাশিটাকে আমরা কি বলবো? ঋণাত্মক রাশি। তাহলে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা, ঠিক আছে? তাহলে প্লাস চিহ্নিত রাশি, বাচ্চা লক্ষ্য করো, প্লাস চিহ্নিত রাশি, প্লাস চিহ্নিত রাশিকে ধনাত্মক রাশি বলে। কি বলে বলতো? ধনাত্মক রাশি। এবং মাইনাস চিহ্নিত রাশি, মাইনাস চিহ্নিত রাশিকে ঋণাত্মক রাশি বা ঋণ রাশি বলা হয়। ওকে, প্লাস চিহ্নিত রাশিকে ধনাত্মক রাশি, প্লাস মাইনাস চিহ্নিত রাশিকে ঋণাত্মক রাশি। তাহলে প্লাস চিহ্নিত সংখ্যাকে আমরা কি বলবো? প্লাস চিহ্নিত সংখ্যাকে ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা এবং ঠিক অনুরূপভাবে মাইনাস চিহ্নিত সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলে। এই যে দেখো আমাদের আলোচনা হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার ব্যবহার। জাস্ট আমরা এক্সাম্পল থেকেই কিন্তু আমরা বুঝতে পারলাম যে প্লাস চিহ্নিত রাশিকে ধনাত্মক রাশি, মাইনাস চিহ্নিত রাশিকে ঋণাত্মক রাশি, ঠিক প্লাস চিহ্নিত সংখ্যাকে ধনাত্মক সংখ্যা, মাইনাস চিহ্নিত সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা। অর্থাৎ ধনাত্মক ঋণাত্মক সংখ্যার ব্যবহার বলতে সংক্ষেপে তোমরা মনে রাখবা যে প্লাস এবং মাইনাসের ব্যবহার, যে কখন আমরা প্লাস ইউজ করবো আর কখন আমরা মাইনাস ইউজ করবো। আশা করি ছোট্ট টপিক ছিল, এই টপিকসটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।